যুবকদেরকে বলবো, তোমাদেরকে PUBG, free fire game এইগুলো সময় তোমাদেরকে ছাড়তে হবে। এগুলি তোমাদেরকে জাহান্নামের দ্বার প্রান্তে পৌঁছে দেবে। সামান্য কিছু সময়ের জন্য তুমি আত্মতৃপ্তি পাচ্ছে, কিন্তু তোমার ব্রেনটা শেষ হয়ে যাচ্ছে, তোমার চক্ষু শেষ হয়ে যাচ্ছে, তোমার কান শেষ হয়ে যাচ্ছে, তোমার যৌন শক্তিও শেষ হয়ে যাচ্ছে। 15-16 বছরে বিয়ের পরে স্ত্রী থাকছে না, পালিয়ে চলে যাচ্ছে। কারণ কি? তার যৌন শক্তি নষ্ট হয়ে গেছে। পর্নোগ্রাফি দেখতে দেখতে, হস্তমৈথুন করতে করতে তার যৌন।
8 শক্তি শেষ।
নাম্বার পয়েন্ট, ইসলামিক বই পুস্তক পড়তে হবে, ইসলামিক বিভিন্ন লেকচার শুনতে হবে, ভালো ভালো ইসলামের স্কলার যারা তাদের লেকচার শুনতে হবে, বিভিন্ন ইসলামিক বই পুস্তক পড়তে হবে। আজকে ইসলাম চর্চা বর্তমান আমাদের নাই, ইসলামিক লাইব্রেরি নাই। প্রত্যেকটি মানুষের বাড়ি ইসলামিক লাইব্রেরি থাকা উচিত। প্রত্যেকটি মানুষকে প্রতিদিন কমপক্ষে সর্বনিম্ন 1 ঘন্টা করে তার ইসলাম চর্চা করা উচিত, রসুলের জীবনী পড়া উচিত, একটা তাফসির পড়া উচিত, একটা দোয়া পড়া উচিত। এভাবে আজকে আমরা সম্পূর্ণ ইসলামের ব্যাপারে জ্ঞান শূন্য হয়ে গেছি, ইসলামের ব্যাপারে সম্পূর্ণ আমরা মূর্খ হয়ে গেছি। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে বিভিন্ন পাপ থেকে বাঁচার জন্য ইসলামিক বই পুস্তক, ইসলামিক লেকচার জন্য আমরা শুনতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিন, আমিন। 9 নাম্বার, আমাদেরকে বিভিন্ন গান বাজনা ছাড়তে হবে, সিনেমা ছাড়তে হবে, দোকানপাটের গান বাজনা পরিত্যাগ করতে হবে, পর্নোগ্রাফি ছাড়তে হবে। এবং যুবকদেরকে বলবো, তোমাদেরকে PUBG, free fire game এইগুলো সময় তোমাদেরকে ছাড়তে হবে। এইগুলি তোমাদেরকে জাহান্নামের দ্বার প্রান্তে পৌঁছে দেবে। সামান্য কিছু সময়ের জন্য তুমি আত্মতৃপ্তি পাচ্ছে, কিন্তু তোমার ব্রেনটা শেষ হয়ে যাচ্ছে, তোমার চক্ষু শেষ হয়ে যাচ্ছে, তোমার কান শেষ হয়ে যাচ্ছে, তোমার যৌন শক্তিও শেষ হয়ে যাচ্ছে। 15-16 বছরে বিয়ের পরে স্ত্রী থাকছে না, পালিয়ে চলে যাচ্ছে। কারণ কি? তার যৌন শক্তি নষ্ট হয়ে গেছে। পর্নোগ্রাফি দেখতে দেখতে, হস্তমৈথুন করতে করতে তার যৌন শক্তি শেষ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এইসব পাপ আপনাদেরকে ছাড়তে হবে। পাপ যদি ছাড়তে হয় আপনাদেরকে এইগুলো পরিত্যাগ করতে হবে। এটা 9 নম্বর পয়েন্ট। 10 নম্বর পয়েন্ট, পাপের দিকে যখন মনটা দীক্ষিত হয়, প্রচণ্ডভাবে পাপের দিকে মনটা যখন আকৃষ্ট হয়, তখন মনকে প্রভাব দিতে হবে, মনকে বোঝানোর চেষ্টা করতে হবে, সাথে সাথে আল্লাহ তাআলার সাহায্য চাইতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।